Hi guys, good morning, welcome back to my channel. আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল নয়টা। তো আমি এখন ঘুম থেকে উঠে গেছি। আমার বর না মর্নিং ডিউটি চলে গেছে, আজকে মঙ্গলবার যেহেতু মর্নিং ডিউটি। তো এখন ঘুম থেকে উঠে আমি না সবার আগে স্নানটা করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ এখানে আসো, স্নান করে নিয়েছি। তারপর দেখো দরজা জানলা কোনো কিছু খোলা হয়নি। তো এখন আমি চা খাবো। চা গরম আছে, চা ধরবে না। তো বন্ধুরা এই যে জানলা উনলা খুলে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে নতুন নতুন ব্লগ লগে লগে তোমরা দেখতে পারো। তো চলো আজকে খুলবো। তো এখন বন্ধুরা আমি এই যে রুমে আছি, এখন বাজে সকাল নয়টা। তো সকালে এখন এত ভালো লাগে, সকাল সকাল স্নান করতে ভালো লাগে বহুত। তো সকালে স্নানটা করে নিলে তো সব মানে সারাদিনে কোনো মানে স্নানের একটা চিন্তা থাকে না, ভেজাল থাকে না আর কি। তো চলো এই জানলা খুলে দিয়েছি, আর এখন আমি একটু চাটা খেয়ে নিই। চা আর পাউরুটি সেকা হয়েছে। আর ওইদিকে বাবুও বাজার থেকে, আর আজকে আমাদের গুয়াহাটিতে বৃষ্টিও হয়েছিল, এখন আবার বৃষ্টি নেই, রোদ উঠেছে বহুত। তো চলো চাটা খেয়ে তারপরে লেগে পড়ি কাজে। সারাদিনে কি কি করব সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন আমরা খাবো। আর এখানে দেখো পাউরুটি নিয়েছি আমি, বিভানের খাওয়া হয়ে গেছে, তারপরও বলছে আমার খাওয়া দেখে বিভান পাউরুটি খাবে। তো বিভানকে পাউরুটি দিয়ে একটু দুধ দিয়ে দিয়ে দিয়েছি, ও সকালে ওর খাওয়া হয়েছে। তো বন্ধুরা যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করো। আর তোমরা যদি একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখো আমি খুব খুশি হবো, আর আমি মানে মোটিভেট হবো তোমাদের, আর আশা করবো নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য। তো চলো দেখাচ্ছি বিভান এই যে খাচ্ছি। হাই গাইজ বলো, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো আজকে মঙ্গলবার, আজকে সারাদিনে কী কী করবো সব শেয়ার করবো। আর এখন দেখো আমি চা আর আমার জন্য ঘি দিয়ে ভেজেছি পাউরুটি। তো বন্ধুরা ঘি দিয়ে বাটার দিয়ে সেকে খেতে খুব ভালো লাগে। আর এখানে আছে বিভানের, আর এই যে আমার আছে পাউরুটি, তো বাবুকেও দিয়ে দিয়েছি। তো চলো চাটা হুম কে কে পাউরুটি খেতে ভালোবাসো, মানে সেকে ঘি দিয়ে বাটার দিয়ে কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। তো চলো এখন দেখতে থাকো এবং খাও খাও খাও। টাটা বন্ধুরা। এখানে মাছের জন্য আলু আর ঝিঙ্গা কাটা হয়েছে। তো এখন তেল গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভেজে নেব।
আর আজকে আনা হয়েছে লোকাল কাতলা মাছ, তো এটা করব। আর ঝিঙ্গা আলু দিয়ে মাছটা করব, আর পেঁপে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু আমার হাজব্যান্ডের জন্য করব। আর এই চালটা নিয়ে নিয়েছি, ভাতের ডেক বসিয়ে দিয়েছি, জল গরম হবে, চালটা ধুয়ে নেব। আর এখানে দেখো ঝিঙ্গা আর বিভানের জন্য আলু কাটা হয়েছে, বিভান মাছ ভাজা দিয়ে খাবে। আর এখানে বিভানের জন্য অল্প ডাইল নিয়েছি, ওর ডাইল লাগবে। আর এখানে দেখো কাটা হচ্ছে কুয়াশ আর পেঁপে আলু দিয়ে একটু তরকারি হবে, আর সোয়াবিন দিয়ে। আর এখানে আনারস আনা হয়েছে, আনারস কাটা হবে বাবু। আর একটা পাউরুটি খাওয়ানো হয়েছে। আর এখানে দেখো আলুও কাটা হয়েছে। তো চলো দিয়ে দিই হলদি লবণ। ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে। আর এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর এই যে ঝিঙ্গাটা মশলার সাথে কষাবো। আর এদিকে ভাতে জলও ফুটছে, চাল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটা এখন ভাজবো, এই তরকারিটা আগে হয়ে যাবে, নাহলে মাছটা আগে করে নেব, এটা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে সেরে নিই। আর এদিকে দেখো ঘরের কি অবস্থা হয়ে আছে, এই যে বাসি ঘরটা খালি ঝাড়ু দেওয়া হয়েছে, আর ঘরের দেখো কি অবস্থা। এখন এগুলো সব আমি গুছাবো, তো চলো গুছিয়ে নিই, কথা বলছি।
হাই গাইস, তো সকালে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন আমার চাও খাওয়া হয়ে গেছে, ভাত ভাতের জল বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি মাছটা আগে ভেজে নিচ্ছি, আলুটা আগে ভেজে নিয়েছি, তারপরে আলুও ভাজা হয়ে যাচ্ছে, তারপরে মাছটা ভেজে নেব বন্ধুরা। তো চলো এদিকে দেখো রাত্রেবেলায় তো মানে কালকেও অনেক গরম পড়েছিল গুয়াহাটিতে, কিন্তু কি হয়েছে রাত্রেবেলা কুলার চালানো হয় আর আইস উইস দেওয়া হয়, বরফ দেওয়া হয় কুলারের মধ্যে। তো রাত্রেবেলা অনেক সময় ঠান্ডা লেগে যায়, তারপরে এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো নেওয়া হয়, বিভানের কাঁথাটা পাতা হয়, পাটির জন্য বিভানের ব্যথা লাগে, তার জন্য এই কাঁথাটা পেতে বিভানকে ঘুম পাড়ানো হয়। আর এদিকে আমি রাত্রেবেলা কুলারের জন্য ঠান্ডা লেগে যায়, তো পাতলা কম্বলটা গায়ে দিয়ে নিই, তো তার জন্য পাতলা কম্বলটা বাইরে রাখা হয়েছে, রাত্রে যদি ঠান্ডা উন্ডা লাগে গায়ে দেওয়ার জন্য। আর এদিকে দেখো বিছনাটা পাটিটাও ঠিক করে নিয়েছি, খালি বারবার পাটিটা নেমে যায়, এটাকে বারবার ওঠানো হয়, তো ডেইলি এরকমই চলছে, বা নেমে যায় আর কি, ঝুলে যায়, দেখতে ভালো লাগে না। তো বারবার টেনেছি কিন্তু কোনাগুলো মিলেনি, জানি না কেন কোনো পাটিটার কোনাগুলোয় মিলে না, একদিক মিলালে আরেকদিক মিলে না আর কি। তো দেখো বন্ধুরা আমার এই যে রুমটা, বিছনাটাও গোছানো হয়ে গেছে, বালিশের জায়গাগুলো বালিশ রেখে দিয়েছি। আর আমার না ঘর গোছানো থাকলে খুব ভালো লাগে, আমার রুম, সোফা রুম, সব রুম গোছানো থাকলে, আলনা আলনা গোছানো থাকলে রান্না বান্না সারার পর সব কিছু দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলে বিভানের যে কাপড়গুলো রাখা হয়, এই কাপড়গুলো জায়গা মতো রেখে দিয়েছে। ড্রেসিং টেবিলের কভারটাও মানে নষ্ট হয়ে গেছে, জায়গাটা কীরকম হয়ে আছে, তো এটাকেও গুছিয়ে নিয়েছি আর জায়গা মতো সব কিছু রাখা হয়ে গেছে। আর দেখো তো গাইজ দেখো রুম, আমার রুম গুছানো হয়ে গেছে। তো সামনের সোফা রুমটাও গুছিয়ে নিয়েছি, কিন্তু দেখো আলনাটার কি অবস্থা করেছে আমার বর। ওই দিকটা গুছানো আছে, কিন্তু পেন্ট নেওয়ার সময় মানে সব কিছু মানে নষ্ট করে ফেলে, গুছানো জায়গাটাও নষ্ট করে ফেলে। তো দেখো পেন্টের জায়গাগুলো মানে আমার হাজব্যান্ডের পেন্টও রেখে দিয়েছি, আলনাটা প্রায় গোছানোই আছে, জায়গা মতো সব কিছু রেখে দিয়েছি। কীরকম লাগছে কমেন্টে জানিও, মোটামুটি এরকমই থাকে বিভানোর জন্য বারবার নষ্ট।
দেখো আলনাটা গুছানো আছে, এই যে কাপড় চোপড়গুলো রোদ্রে দেবো, কাপড় চোপড়গুলো রোদ্রে দেবো। আর এই জায়গাটা আলনাটা গোছানো আছে। তো চলো আগে মাছের জায়গাটা যাই, রান্নাটা দেখি। গ্রাইন্ড করা হচ্ছে মশলা মাছে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট। মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আরও ভাজা হচ্ছে এই যে। তো দেখো এই রুমটাও গুছিয়ে নিয়েছি, গুছানো হয়ে গেছে। বিভান এখানে বসে এখন খেলছে, গুছানো আছে, এখন বিভান খাবে। বাইরে মেলবো। আর আমাদের এখানে ওয়েদার দেখো এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, কিন্তু এখন দেখো নিয়েছি। এই যে কয়েকটা কাপড় ছিল, এগুলো মেলা হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে যাব।
হাই গাইস, তো দেখো ওইদিকে আমি কাপড় উপর মেলে চলে আসছি। আমার রুম উম গুছানো হয়ে গেছে, আর ফ্রিজে জল ভরা বাকি ছিল, বোতলগুলোও খালি হয়ে গেছে। তো এগুলো আমার ডিউটি, তো আমি না খালি বোতলগুলো ভরে নিয়েছি, ফ্রিজে জল রাখা হয়ে গেছে।
গাইস দেখো এগুলো ভরা হয়ে গেছে।
এটা আমি মানে ফ্রি টাইমে করি, যখন আমি একদম ফ্রি থাকি তখন এই খালি বোতল থাকলে ভরে রাখি, যাতে পরে দিয়ে আমার কোনো মানে মানে বেশি করে ভরতে না হয়। তো সবসময় আমি আগেই ভরে নিই।
দেখো কাটা হয়েছে আনারস, আমি তো খুব ভালোবাসি আনারস খেতে, কে কে ভালোবাসে কমেন্টে জানিও। আর এখানে কাটা হয়েছে বেদানা আপেল, বিভানও খাবে আমিও খাবো। তো চলো আনারসটা একটু খেয়ে নিই, খুব মিষ্টি গাইস। কে কে খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি আনারস খেতে। হুম, মিষ্টি।
হাই গাইস, তো এদিকে তো আমি রান্না করছি আর সব দিক তো গুছিয়ে নিয়েছি, কিন্তু আলমারির উপরটা না কি অবস্থা হয়ে আছে, তো দেখতেও তোমরা তোমরাও দেখছো, কিন্তু দেখতেও বাজে লাগছে।
আর এটা আনা হয়েছিল বিভানের জন্য।
তো সকালবেলা যা যা মানে তাড়াহুড়া থাকে, বিভানের খাওয়াও এই আলমারি থেকে বের করা হয়, তখনই মানে আলমারির অবস্থাটা মানে নষ্ট হয়ে থাকে, কীরকম হয়ে থাকে আর কি। তো এই যে এই দিকটা আমি এখন উপর আলমারিটা পরিষ্কার করেছি। তো দেখো আলমারির উপরে যে ডিব্বাগুলো ছিল এগুলো ঢুকিয়ে নিয়েছি। আর এখানে না সব কিছু গুছানো হয়ে গেছে, কিন্তু বাসনের যে টুকরিটা আছে রাত্রের বাসনগুলো উঠানো হয়নি। তো এখন আমি দেখেই বলছি না আগে সব দিকটা হয়ে গেছে, তখন বাসনের টুকরিটাও খালি করে নিই, যাতে এখন যে কাজের মাসি এসে বাসনগুলো ধুয়ে নেবে তো টুকরি তো খালি পাবে না, আর বাসনগুলো ধোয়া শুকনো বাসনগুলো জায়গা মতো রাখা হবে না। তো আমি কি করছি মানে সব দিক করে এই টুকরিটাও ডেলি আমার গুছানোর ডিউটি আর কি। তো টুকরিটাও খালি করে নিয়েছি বন্ধুরা, বাসনের র্যাকটাও গুছানো হয়ে গেছে। আর এদিকে না আমি আমার মানে হাজব্যান্ডের জন্য সোয়াবিনও নিচ্ছি। তো পাঁপড় মানে কোয়াশ আলু তরকারি হবে বলেছে, কিন্তু এটার মধ্যে একটু সোয়াবিনও দিয়ে দেবো, আমার বর খেতে ভালোবাসে।
পেঁপে একটু কোয়াশ আলু দিয়ে তরকারি করছি, আর আমার বরের জন্য না সোয়াবিনও একটু দিয়ে দিব। সোয়াবিনও নেই দেখছি, অল্প ছিল, আর দেখি নতুন প্যাকেট আছে কি না। তো এখানে দেখো এটাকে কষাচ্ছি। তো সোয়াবিনের কথা হঠাৎ করে এখন মনে পড়লো, হ্যাঁ জানি না। তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়ো একটু দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, কালো জিরা সম্বারে দিয়েছি, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। সোয়াবিনটা আগে ফুটে যাক, সিদ্ধ করে। দেখো টমেটো দিয়ে দিয়েছি, আর টমে ইয়ে সোয়াবিনও বয়েল করে দিয়ে দিয়েছি। মানে আমার বর বয়েল করলে সোয়াবিনটা খেতে ভালোবাসে। আর এখানে না আমি ভাবছি যে এখানে কোয়াশ আলু পেঁপে দিয়ে তরকারি হবে, তো কি করব, আমি এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি। তো আমার পাঁপড় দিয়ে পাঁপড়ের তরকারি খেতে ভালো লাগে, তো এটার মধ্যে না পাঁপড়গুলো ঝোল হয়ে গেলে দিয়ে দেবো। তো চলো এই যে জল দিয়ে দিচ্ছি, আমার সোয়াবিন তরকারি হয়ে যাচ্ছে, কোয়াশ আলু পেঁপে সব মিক্স। তো তো পাঁপড়ও দেওয়া হবে তো তার জন্য। তো দেখো গাইস, এই যে পাঁপড়গুলো দিয়ে দিয়েছি, আজকে ভালো লাগবে খেতে সোয়াবিন পাঁপড়। বলা হয়েছিল কোয়াশ আলু পেঁপে দিয়ে তরকারি করবে, তো আমার বরের জন্য একটু সোয়াবিন দিয়ে দিয়েছি, আর আমার জন্য দিয়ে দিয়েছি পাঁপড়। তো শ্বশুরমশাইও ভালোবাসে, বড় আমার পাঁপড় তরকারি ভালোবাসে, তো পাঁপড় তরকারি হয়ে গেল, সোয়াবিন তরকারিও হয়ে গেল, কোয়াশ আলুর তরকারিও হয়ে গেলো পেঁপে। বন্ধুরা এখানে কাতলা মাছের ঝোল করছি আলু দিয়ে আর ঝিঙ্গা দিয়ে। তো এখানে পেঁয়াজ তেজপাতা সম্বারে দিয়েছি, আদা টুকরা পেঁয়াজ সম্বারে দিয়েছি, আর একটু গোয়ামরি সম্বারে দিয়েছি। মানে আমার বর ওই দিন বলছিল ডেলি ডেলি একরকম খাওয়ার থেকে অন্যরকম বানিয়ে তেজপাতা তেজপাতা দিয়ে, তো আমি বরের কথা রেখে তেজপাতা দিয়েছি। তো আমি একটু পেঁয়াজ সম্বার আর ইয়ে দিয়েছি, কী কয় এটাকে, গোয়ামরি। তো এখন এখানে আছে আমার বর বলেছে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট করে মাছটা বানানোর জন্য। তো এখানে টমেটো দিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট আছে। তো মশলাটাকে এখন বন্ধুরা বহুত কষাবো। সোমবারে দিয়েছি অন্যরকম, সেন্টও আসছে ভালো। তো চলো কষাবো এখন। আর এখানে এখন দেবো আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন লবণ দিয়ে দেব, এই যে লবণও দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে এটা হবে, ভালো করে একটু কষাবো। এই যে, আর এখানে দেখো এই যে সোয়াবিন, পাঁপড়, কাঁচ আলু আর পেঁপে দিয়ে তরকারি হয়েছে। কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর এইটা হবে আস্তে আস্তে। এখন আমি এগুলো দেখো কি অবস্থা হয়ে আছে দেখো। এই যে এখানে আনারস কাটা হয়েছে, আমার বরকেও দেওয়া হবে, ফলও দেওয়া হবে। তো এখন দেখো এই জায়গাটা পুরো ক্লিন করব, কি অবস্থা দেখো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো সেরে নিই।
হাই গাইস, তো দেখো এদিকে আমার মানে সব তরকারি রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমি না মাছটাও মানে কষাচ্ছি, মশলাটা মানে আস্তে আস্তে লো ফ্লেমে কম।
এই যে বিভানের জন্য একটু ডাল করেছি, যে মাছের তরকারিটা রেখে দিয়েছি বিভানের জন্য রাত্রের মাছ।
বন্ধুরা যত মানে কষাবো, বর আমার হাতে আমার হাতে খেতে ভালোবাসে, বলে তুমি ভালো বানাও। কালকেও বলেছে তরকারিটা ভালো লেগেছে। দেখো আমার ক্লিন হয়েছে কিনা কমেন্টে জানিও। তো চলো, মশলা পুরো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। অনেক টাইম, এখন আস্তে আস্তে এটা ফুটবে। চলো এটা এখন জলটা ফুটবে। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর গরম গরম লাগে, এতক্ষণ গরম লেগেছিলো, এই যে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে বৃষ্টি হচ্ছে। তো চলো এখন টাটা, তারপরে আবার মাছের তরকারিটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
আমার মাছের ঝোল হয়ে গেছে, অল্প করে ঝোল বানিয়েছি ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করি। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা নতুন আছো সাবস্ক্রাইব করে নিও, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার ব্লগ তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করি, টাটা।